আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তিনশো ফিটের পথে তারেক রহমান। সতেরো বছর পর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বিমানবন্দরে পরিবার সহ তারেক রহমানকে স্বাগত জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। এরপর তিনি লাখ লাখ নেতাকর্মীদের অপেক্ষায় থাকা তিনশো ফিটের উদ্দেশ্যে যাচ্ছেন একটি বুলেট প্রুফ মিনি বাসে চড়ে। এরপর জানাবো তারেক রহমানকে বরণ করলেন বিএনপির সিনিয়র নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। তারেক রহমানের সঙ্গে রয়েছেন স্ত্রী জুবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমান। এ সময় তাকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে স্থায়ী কমিটির নেতারা ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এদিকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানালেন তারেক রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নেমেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি ডক্টর ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন। প্রধান উপদেষ্টা শারীরিক অবস্থারও খোঁজখবর নেন। সেই সঙ্গে সরকারের দেয়া নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্টি প্রকাশ করেছেন তিনি। জানাবো এই মাটির সন্তানরা মুক্ত স্বদেশে ফিরে আসছেন, এটাই জুলাইয়ের অর্জন বললেন চিফ প্রসিকিউটর। এই মাটির সন্তানরা তারা দীর্ঘ সতেরো আঠারো বছর পর এদেশের মাটিতে ফিরে আসছে, এটাই হচ্ছে জুলাইয়ের অর্জন বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor advocate Tajul Islam. আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো কানায় কানায় পূর্ণ ছত্রিশ জুলাই মহাসড়ক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যার্পণ উপলক্ষে সকালেই কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে সংবর্ধনা স্থল। ছত্রিশ জুলাই পূর্বাচলের তিনশো ফিট মহাসড়ক বৃহস্পতিবার দুপুরে এই স্থানে সংবোধিত হবেন। দীর্ঘ সতেরো বছর পর নির্বাসিত জীবনের সমাপ্তি ঘটিয়ে দেশে ফিরে তিনি সবাইকে নিয়ে এ বিষয়টি জানিয়েছেন। তারেক রহমান বাংলাদেশের অনেক বড় একজন নেতা, তাই তিনি সবাইকে নিয়ে তিনি দেশে ফিরে এসেছেন এবং নতুন করে সবকিছু ঠিক করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর বন্ধুরা, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
তিনশো ফিটে তারেক রহমান। সতেরো বছর পর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বিমানবন্দরে পরিবারসহ তারেক রহমানকে স্বাগত জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। সারা দেশ থেকে লাখ লাখ নেতাকর্মী অপেক্ষা করছে রাজধানীর তিনশো ফিট এলাকায়। জুলাই এক্সপ্রেসওয়েতে বিমানবন্দর থেকে সংবর্ধনা স্থলের পথে রওনা দিয়েছেন তারেক রহমান। লাল সবুজের বুলেট প্রুফ মিনিবাসে চড়ে রওনা হয়েছেন তিনি। এর আগে বেলা পৌনে বারোটায় তাকে বহনকারী বিমান Bangladesh এয়ারলাইন্সের বোয়িং সাত আট সাত আট ড্রিমলাইন ফ্লাইট নং বিজি দুইশো দুই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে তারেক রহমানকে স্বাগত জানায় বিএনপির শীর্ষ নেতারা। সেখানে সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে তিনি রাজধানীর পূর্বাচল তিনশো ফিট এলাকায় আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেবেন। ওই অনুষ্ঠানে তিনি দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের নেতা তারেক রহমান তিনি দীর্ঘ প্রায় আঠারো বছর পর দেশে ফিরছেন এবং তিনি নতুন Bangladesh গড়ে তুলতে চান, সেজন্য আমরা কাজ করছি। তবে আমরা জানতে পেরেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নাকি মাত্র এক সপ্তাহের জন্য Bangladesh এ আসছেন বলে জানা গেছে। তবে আসলে বিষয়টি কি হবে সে বিষয়টি নিয়ে এখনও কোনো বিষয় নিশ্চিত হওয়া যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এসব বিষয় নিয়ে এখনও কোনো কথা বলেনি। জানা গেছে তারেক রহমান নাকি এবার দেশে ফিরে মূলত তিনি ডক্টর ইউনূসের সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা রকম কথাবার্তা বলবেন এবং এসব বিষয় নিয়ে তিনি সবকিছু জানাবেন বলে মন্তব্য করা হয়েছে এবং এসব বিষয়গুলো তিনি বিশ্ববাসীকে জানাবেন। তারেক রহমানকে বরণ করলেন বিএনপির সিনিয়র নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অবতরণের পর তারেক রহমানের সঙ্গে তার স্ত্রী জোবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমানের সময় তাকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে স্থানীয় কমিটির নেতারা ফুল দিয়ে বরণ করেছে। বৃহস্পতিবার বেলা এগারোটা বিশ মিনিটে তারেক রহমানকে বহনকারী Bangladesh বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইট ঢাকায় অবতরণ করে। এর আগে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটে তারেক রহমানকে বহনকারী Bangladesh বিমানের ফ্লাইটটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। সিলেটে কিছুক্ষণ যাত্রা বিরতির পর ঢাকায় অবতরণ করে বিমানটি এবং সেখান থেকে তারেক রহমান বেরিয়ে তিনি নেতাকর্মীদেরকে নানা রকম ভাবে দিক নির্দেশনা দিচ্ছেন এবং দেশের মাটিতে ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার জুতা খুলে Bangladesh এর মাটিতে তার পা রাখেন এবং নেতাকর্মীদেরকেও তিনি মাটি হাতে তুলে দেন এবং বিএনপির নেতৃত্ববৃন্দরা এখন অনেক বেশি উচ্ছ্বাসিত। তারা রাজধানীর তিনশো ফিট সড়কে কানায় কানায় পূর্ণ করেছে এবং এ অবস্থায় রাজধানীর বিভিন্ন যান এলাকায় যানজটের সৃষ্টি হয়েছে এবং সেখান থেকে নেতাকর্মীরা যার যার মতো করে সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং নতুন bangladesh গড়ে তুলছে, যাতে করে দেশের প্রতিটি মানুষ আগামীতে bangladesh টাকে সুন্দরভাবে পরিচালিত করতে পারে, এই ব্যবস্থাই গ্রহণ করা হচ্ছে। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানালেন তারেক রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দীর্ঘ প্রায় আঠারো বছর পর নিজের দেশে ফিরতে পেরেছে এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক ধন্যবাদ, কারণ তার অনেক অবদান রয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন তিনি। সেই সঙ্গে সরকারের দেয়া নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্ট হয়ে প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তারেক রহমান। তারেক রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা এ সংক্রান্ত ভিডিওতে তাকে বলতে শোনা গেছে, আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার পক্ষ থেকে বিভিন্ন রকম আয়োজন করেছেন, বিশেষ করে আমার নিরাপত্তার জন্য। এর আগে এদিন বেলা এগারোটা উনচল্লিশ মিনিটে তারেক রহমানকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেই সঙ্গে তার স্ত্রী এবং তার কন্যা রয়েছেন। তারেক রহমান এখন তিনশো ফিটে নেতাকর্মীদের নিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন এবং বিভিন্ন সুন্দর সুন্দর কথা বলছেন, সতেরো বছরের অভিজ্ঞতা শেয়ার করছেন সবার মাধ্যমে এবং নিজে দেশে ফেরত আসতে পেরেছেন এই ব্যাপারটি নিয়ে তিনি নেতাকর্মীদেরকে কথা বলেছেন এবং সবাইকে নিয়ে তিনি নতুন bangladesh গড়ে তুলতে চান সে বিষয়টি বলেছেন। এই মাটির সন্তানরা মুক্ত স্বদেশে ফিরে আসছেন, এটাই জুলাইয়ের অর্জন বললেন চিফ প্রসিকিউটর। এই মাটির সন্তানরা মুক্ত স্বদেশে ফিরে আসতে পারছেন, এটাই জুলাইয়ের অর্জন বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam. আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেছেন। পোস্টে চিফ প্রসিকিউটর বলেছেন, এই মাটির সন্তানরা আবার মুক্ত স্বদেশে ফিরে আসতে পারছেন, এটাই আমাদের জুলাইয়ের অর্জন, ইনকিলাব জিন্দাবাদ। এর আগে শীর্ষ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার দুপুর এগারোটা চল্লিশ মিনিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেই সঙ্গে তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এবং তাদের পোষা বিড়াল জেবো bangladesh এ এসেছে বলে আমার দেশ পত্রিকার পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, জেবুকে দীর্ঘদিন ধরে তারা সন্তানের মতো লালন পালন করেছে, এখন জেবুকে Bangladesh এ নিয়ে আসা হয়েছে। এখন Bangladesh টাকে সুন্দরভাবে দেখভাল করবে জেবু এবং সঙ্গে থাকবে বিএনপির তারেক রহমানের পরিবারের সদস্যরা। জেবুকে যেন একটি ভালো জীবন দেওয়া যায় সে ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে। ইতিমধ্যেই তারেক রহমান নেতাকর্মীদের সংবর্ধনা দিচ্ছেন। তবে তিনি বুলেট প্রুফ গাড়িতে করে তিনি সারা Bangladesh এ চলাচল করার জন্য আগে থাকতেই তিনি বুলেট প্রুফ গাড়ি ক্রয় করার সিদ্ধান্ত নেন এবং সেই গাড়িতে করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশের মাটিতে সব মানুষকে দেখভাল করছেন।